Wait, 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 wow!
বাঘিনী আপা ভাবছিল কতক্ষণ পর্যন্ত উচ্চস্বরে বয়ান দিলে হাসু আপা, পুলিশ, র্যাব তাদের মতো সেনাবাহিনী ছন্ন বিচ্ছন্ন হয়ে চিৎকার চেঁচামেচি করে জনগণের কাছ থেকে ছি ছি নিবে আর বাঘিনী আপা বাহাবা নিবে। তার মনে রাখা উচিত ছিল এত কিছু হওয়ার পরও দেশে সেনাবাহিনী কেন এত ধৈর্য সহকারে দেশটাকে কন্ট্রোল করছে। সেনাবাহিনী হচ্ছে ধৈর্যের একটা পাহাড়, ঠিক আছে? তাদের কাছে ধৈর্যটা শক্ত পাথরের মতো, চাইলেও তাদের ধৈর্য কেউ ভাঙতে পারবে না। সেটা তো দেখলেই। প্রায় একটা ঘন্টা তুমি তোমার উচ্চ গলায় চেঁচামেচি করলা, আর একজন সেনাবাহিনী কত শান্ত হয়ে তোমাকে কন্ট্রোল করার চেষ্টা করলো। দুজনেই কিন্তু মেধাবী, সেনাবাহিনীও মেধাবী, তুমি নিজেও মেধাবী দাবি করো, কিন্তু ধৈর্যের পরীক্ষাটা অবশেষে পাশ করলো কে? সেনাবাহিনীকে ভাই স্যালুট দিতে হয়। এত ধৈর্য কোত্থেকে আসে ভাই তুমগো? তুমগরে কি দেওয়া বানাইছে? তুমগরে আল্লাহ কি দেওয়া বানাইছে? আমার মতো মানুষই তো তোমরা। এত ধৈর্য তুমগো কেমনে থাকে? একটা মেয়ে মানুষ এত উচ্চ গলায় শাউটিং করতেছে, আর একজন পুরুষ মানুষ পাশে নম্র গলায় কথা বলার চেষ্টা করছে। কাজটা উল্টা হয়ে গেল না? কাজটা তো উল্টা হয়ে গেছে নর্মাল সমাজে। মেয়ে আর ছেলে বলে কথা না, কারোই উচ্চ গলা কেউ পছন্দ করে না, তাও আবার সব সময়। অতিরিক্ত কোনো কিছুই ভালো না। সব সময় উচ্চ গলায় কথা কারোই পছন্দ না। যেভাবে তোমাকে মানুষ উঠাইছিল মাথায়, সেমভাবে মানুষ তোমাকে মাথা থেকে ফেলে দিচ্ছে জাস্ট একটি ভুলের জন্য। সব কিছুই দাবি আদায় হয়ে গেলে ভাবার কোনো উপায় নাই যে দাবি চলে যাবে। দাবি অতিরিক্ত করতে করতে নিজের দাবি হারায় ফেলছো।